আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আজকে অনেকদিন পরে করলা তোলা হবে। আমাদের নিজেদের জাংলা, অনেকে টাল বলে, বাড়ির উঠানে করলা গাছ লাগানো আছে। পাকা করলা খুবই স্বাদ, এজন্য অনেকদিন থেকে করলা তোলা হয়নি। পাকা করলা খাবে। পাকা করলা ভাজিটা খুব ভালোই লাগে, পাকা ছাড়াটাও অনেক ভালো লাগে। তারপরেও পাকাটা খেয়ে দেখার জন্য একটু দেরি করেই তোলা হলো। যাই হোক, যাদের বাসায় একটু ফাঁকা জায়গা আছে সাইডে, তারা প্রত্যেকেই লাউ বলেন, বিলাতি বলেন, করলা বা যেগুলো বাসায় হয় সেগুলো টাল দিয়ে বা জাংলা দিয়ে চাষাবাদ করলে বাড়ির জিনিস তুলে খাইতে ভালোই লাগে। টাটকা ফ্রেশ, হাটের চাইতে বাড়িরগুলোই অনেক ভালো। করলা চাষ বিভিন্নভাবেই করা যায়। করলা টবে, জাংলায়, বাড়ির আনাচে কানাচে, অনেক সময় দেখা যায় মালচিং পদ্ধতিতেও অনেকেই করলা চাষ করে থাকে। যদি কেউ মনে করে যে আমরা এটা বাণিজ্যিক আকারে করব বেশি করে, তাহলে অন্যান্য পদ্ধতিতে, মালচিং পদ্ধতিতে করাটা বেটার। এখানে অনেক ফলনশীল ফলন পাওয়া যায়। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যদি কেউ মনে করে যে মানে তাজা সবজি খাবো, সেক্ষেত্রে বাড়ির আনাচে কানাচে ছোট্ট জায়গায় টবে এখানেও করলা চাষ সহজ পদ্ধতিতে চাষ করা যায় এবং ভালোই ফলন হয়। দেখা যাচ্ছে যে ছোট ফ্যামিলি হলে আর বাইরে থেকে কিনতেই হবে না। যাই হোক, আজকে বেশ কয়দিন পরে করলা তুলতেছি। অনেকগুলোই করলা হয়েছে, নিজের বাসাতেই খাওয়া যাবে অথবা দু একজন পাড়া প্রতিবেশীকেও দেওয়া যাবে। খুব ভালো লাগতেছে, অনেকগুলো করলা একসাথে হলো। আমার এটা বাণিজ্যিক আকারে না, ছোট্ট একটি জাংলা বাড়ির উঠানে আছে, এখান থেকে অনেক করলা ধরতেছে, যেগুলো কয়েকদিন পর পরে তুলে খুব সুন্দর বাড়িতে খাওয়া হচ্ছে, টাটকা সতেজ। করলা চাষে যদি জাংলাই করা যায়, শুধু জাংলাটাই খরচ, এমনিতেই সার খুবই পরিমাণে কম পরিমাণে লাগে। কম পরিমাণে লাগার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খরচও অনেকটা কমে যায়। আর এমনিতেই শ্রমিক খরচও কম, কারণ এখানে জাংলা হয়ে গেলে আর তেমন শ্রমিক খরচ থাকে না।
যখন করলা হয়ে যায় তোলার জন্য কিছুটা শ্রমিক খরচ লাগে। করলা হজম ভালো করে, সুগার নিয়ন্ত্রণ করে, ওজন কমাতেও সাহায্য করে। করলার জুস ওজন কমাতে অনেক ভালো কাজ করে। দৃষ্টিশক্তি জন্য করলা বিশেষভাবে কাজ করে। অনেক ক্ষেত্রে শোনা যায় করলা কৃমিনাশক হিসেবেও কাজ করে, যেহেতু করলাটা তিতো। আর করলার বিচিও অনেক উপকারী, এটা বিভিন্নভাবেই খাওয়া যায়। করলা বিচি অনেকে আবার পাকা করলার বিচিটাও খেতে চায় না, আমার খুব ভালো লাগে। করলার বিচিটাও অনেক উপকারী, প্রতিটা সবজির বিচি উপকারী, করলাটাও অনেক উপকারী। যাই হোক, আজকে করলা অনেকগুলোই উঠানো হয়ে গেছে। আজকে ভালোই, হয়তো বা কেজি কেজির বেশি হবে, এক কেজির বেশি হবে, অনেকগুলোই করলা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালো লাগবে। আল্লাহ হাফিজ।